নমস্কার বন্ধুরা, PNR training institute and placement service থেকে আজকে আরেকজন দাদাভাই ট্রেনিং করে প্লেসমেন্ট নিয়ে চলে যাচ্ছে বিশাখাপত্তনম ভাইজ্যাগ ডিভিশনে। তা প্রথমে যোগাযোগ করবো, পরিচয় করবো। দাদাভাই, আপনার নামটা কি?
আমার নাম সুব্রত দা।
কি?
সুব্রত দা।
সুব্রত দান, তাই তো? তুমি এই পিএনআর গ্রুপে, পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটে যোগাযোগটা কি করে পেলে?
আমি গ্রুপে অনেকদিন ধরে অ্যাডমিট ছিলাম, গ্রুপে সমস্ত রকম কোর্স দেখছিলাম, দেখার পর আমার ভালো লেগেছে, সেভাবে আমি এটা এসেছি।
আচ্ছা আচ্ছা, তা ভালো। তুমি কোথা থেকে এসেছো?
আমি পুরুলিয়া ডিস্ট্রিক্ট, পুরুলিয়া গোপালনগর।
পুরুলিয়ার কোথা থেকে? পুরুলিয়ার গোপালনগর থেকে এসেছো, তাই তো? আচ্ছা, তুমি এর আগে গভর্নমেন্ট সার্ভিস কি ডিপার্টমেন্টে চাকরি করতে তুমি বলেছিলে?
হ্যাঁ, আমি ফরেস্টে সার্ভিস করছিলাম, ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টে।
ফরেস্ট ডিপার্টমেন্টে, ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়ালে সার্ভিস।
হ্যাঁ, গভর্নমেন্ট কন্ট্রাক্ট ছিল।
তো ওই কাজ ছেড়ে তুমি হঠাৎ এই কাজে এলে কেন?
ওটাতে একটু চাপ ছিল, আর ওটা আপনার দেখলাম হার্ড কাজ অনেক, আর এটা তো এত হার্ড কাজ নেই। আমি অনেকদিন ধরে গ্রুপটা ফলো করেছি, তারপর আমি বেটার ভেবে কাজটাতে এসেছি।
তার মানে গভর্নমেন্ট কাজের থেকে এই কাজটা ভালো মানুষ বলে সরকারি পড়ে।
হ্যাঁ, ভালো মনে হয়। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, তাহলে এই কাজের রেলের এই যে রানিং ট্রেনের যে কাজটা, তাহলে কতটা ভালো কাজ আর কতটা মানে আনন্দময় কাজ নিশ্চয়ই দেখুন, নিশ্চয়ই এই দাদাভাই জয়েনিং ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন অবশ্যই। তা আমি একটা কথা জিজ্ঞেস করবো, তা এইখানে তুমি ট্রেনিং ইনস্টিটিউট যখন কাজের জন্য তোমার থেকে এর আগে কোনো রকম টাকা পয়সা অ্যাডভান্স কিছু চেয়েছে?
না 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 না, কিছু না না।
তুমি কোনো দিয়েছো? তুমি ট্রেনিং করেছো, ট্রেনিং এর জন্য তুমি ফিস দিয়েছো, তাই তো?
হ্যাঁ
তা তোমার সেই ফিসটা কি তুমি নিজের মনে স্বইচ্ছায় পিএনআর ইনস্টিটিউটকে দিয়েছো না জোর করে তোমার থেকে চাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, কোনো জোর করা হয়নি।
স্বইচ্ছায় তুমি ফিস দিয়েছো, ফিস দিয়ে তুমি একটা ট্রেনিং নিয়েছো, নিয়ে তোমাকে প্লেসমেন্টে পাঠানো হচ্ছে। আচ্ছা, ভালো কথা। তা তোমাকে এখানে কাজের জন্য কি কাজ করতে হবে না করতে হবে ভালো করে প্র্যাকটিক্যালি সমস্ত কিছু বুঝিয়ে সবকিছু বলা হয়েছে, তুমি প্র্যাকটিক্যালি কাজ সবকিছু বুঝতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আচ্ছা, তা তোমার কাজ তুমি কি করতে পারবে?
হ্যাঁ, করতে পারবো।
তুমি যে জায়গায় যাচ্ছ সেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটা উন্নত মানের জায়গা, খুব পরিষ্কার চকচকে, তুমি চাইবে ভালোভাবে থাকতে। যে কোনো কাজে 19-20 টুকটাক থাকে, উনি তারপর সেটাকে তুমি ফরেস্ট ডিপার্টমেন্টে যখন কাজে ঢুকেছো তখন সেটা তো 19-20 ছিল, মানিয়ে গুছিয়ে নিয়ে তুমি 4 বছর করেছো, 4 বছর পর তুমি রিজাইন দিয়েছো, তা সেটাও তুমি মোটামুটি নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়।
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ,
মোটামুটি কাজটা কি মন দিয়ে নিশ্চয়ই করবে, ঠিক করেছো?
একদম। কাজ করার জন্য তো অন্য একটা সার্ভিস ছেড়ে এসেছি আমি।
আচ্ছা, ভালো কথা। আচ্ছা, তুমি তো তোমাদের এলাকায় অনেক বেকার ছেলে আছে, সেখানে তুমি কি যাবে সেই এলাকা থেকে আরো ছেলেরা নিশ্চয়ই আসুক।
অবশ্যই অবশ্যই, আমি যদি গিয়ে মানে কাজ ভালো করতে পারি, অবশ্যই আমার ফ্রেন্ড সার্কেলকে আমি সবাইকে নিয়ে আসবো।
আচ্ছা, নিশ্চয়ই ভালো কথা। তা তোমাকে আমি একটা কথাই বলবো, তুমি মন দিয়ে কাজটা করো। কাজ আজকে পশ্চিমবাংলার জগতে কাজের পরিস্থিতি নিশ্চয়ই দেখতে পাচ্ছ, বর্তমানে কিন্তু কাজের বাজার খুবই খারাপ। যেহেতু তুমি একটা বয়স অনুযায়ী তুমি একটা 4 বছর সার্ভিস করে কাজ ছেড়ে যাচ্ছ, কোনোদিন কোনো 19-20 সমস্যার কারণে কাজ ছেড়ে আসবে না, সমস্যার সমাধান হয়, তাহলে সমস্যার কিন্তু অসম্ভব বলে কিছু হয় না, যে কোনো সমস্যার সমাধান আমরা করে দিই, তার জন্য পিএনআর ইনস্টিটিউট আছে। তুমি যদি কোনো নিজের ইচ্ছায় যদি তুমি কাজ ছেড়ে চলে আসো কোনো তোমার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে, তার কোনো রেসপন্সিবিলিটি পিএনআর ট্রেনিং ইনস্টিটিউট নেবে না। কিন্তু তোমার কোম্পানির কোনো ভুলের দোষে যদি তোমার চাকরি চলে যায়, পিএনআর ট্রেনিং ইনস্টিটিউট তোমাকে নেক্সট কাজ দেওয়ার জন্য আর একটা সুযোগ দেবে। এটা প্রত্যেকটা ছেলেকে বলে থাকে, এখানে তোমার কাজ যদি তোমার চলেও যায় তোমার কোনো ভয়ের কিছু নেই, তুমি এই ইনস্টিটিউটের সাথে তার জন্য তোমাকে গুড বিহেভিয়ার, ভদ্র ব্যবহার রাখবে, আমাদের ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করবে, আমরা তোমাকে নেক্সট কাজের অপরচুনিটি আবার দেবো। এইটা আমরা সবাইকে প্রমিস করে থাকি।